ভরা ভরা মিংসে কাম কাজ করে না, ঘরে এটা বাজার সদাই নাই। কি দেজ আমার বাপ মার সাথে বিয়ে দিল, আমার জীবনটাই তেজপাতা হয়ে গেল ওর সাথে সংসার করতে আসি।
আরে মেয়ে লোকটা নিয়ে তো আর পারি না, কালকেও বাজার করে নিয়ে নিয়ে এসে দিছে এক ব্যাগ, ওটাই বাজার নেই, ওর বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
এক মাস আগে বাজার করে দিয়েছে, ঘরে একটা চালির দানাও নেই। এক মাস আগে বাজার করে তুমি বাপের বাড়ি পাঠাইছি। আমার বড় বিরাট বড় বড় লোকের জামাই আর বাপের বাড়ি পাঠাইছি। আমার বাপের বাড়িতে তো নিয়ে নিয়ে তোমার খাওয়াচ্ছে এই বছর।
আরে আমি তো তোর বাপের বাড়িতে খাচ্ছি, তোর বাপ তো আমার দিয়ে যায়, আমি মাঠে যেগুলো ইনকাম করে নিয়ে আসি ওইগুলো তো তোর বাপের বাড়ি দিয়ে দিয়ে তোর বাপের বাড়ি ভরাস, আর আমি তোর বাপেরটা খাই।
আমার বাপের তাকে আমার বাপের বাড়ি উঁটি গিরি, ওরে ভরা ভরা মিংসে,
আজকে মনে হয় বাড়ির মেয়ে লোকটার ভাবসাব ভালো না, তাই দোকান মনে হয়।
ওরে ভরা ভরা মিংসে, তোর আজকে মিংসে আজকে তুই বাঁচিয়ে গেলি, তোর আজকে দেখিয়ে ছেড়ে দিতাম আমি। আসিস, আসিস, বাড়ি আসিস, রাত্রে আজকে ভাত দেয় কিনা আমি দেখবো না। আজকে বাড়ি আসিস।
আর দিনকাল কাটতেছে না, আর কি করব, বাড়ির মিয়া লোকটাও বাড়ি নেই, কি যাই দেখি সোহেলের দোকান থেকে একটা চা খেয়ে আসি।
বাড়ির মেয়ে লোকটা ভালো না, কেউ কি দেখেই ফেললো নাকি? যাই সোহেলের দোকানে যাই, চা খাই আসি।
টুপি কি আনছি নাহি? এই যে টুপিটা মাথায় দিয়ে নি। আর আর বাধা দিল রে, ফেলা দিল রে, আর আর লাগেছে মাথায় রে, ফেলা দিল। মুরব্বী মানুষের দেয়া শুনে সওয়াল ফাল, এই যুগে সওয়াল ফাল কেমন হয়ে গেছে রে। না
মুরব্বী মুরব্বী পড়ে গেছে গেছে, আমি এখন দোকানে যাব, চলে গেলাম।
আমি বলে শালার মাথাটা শেষ করে ফেলাচ্ছে রে। আহ, যাই দোকানে যাই।
চলবে না সেই টাউটারি, স্ট্যাম্প ভেঙে পড়বে তোমার যৌবনের উইকেট।
এই দোকানদার একটা চা দাও তো, আর সাথে একটা পান দিয়ে।
মানে বসেও দিচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
যাই দোকানে পার। এই দোকানদার একটা চা দাও তো তাড়াতাড়ি।
আইসো বসো দিচ্ছি। বুঝলাম না বাবু, তোমরা দুইজন দুই দিক পয়সা নাইছো।
বাবু আর কই না, এইসব সওয়াল ফাল আসলেই ভালো না। আমি বাড়িতে বাঁচে আমার ঠেলাতে ফেলাতে মাথাটা ভেঙে ফেলাচ্ছে। আমি যেটা মুরব্বী মানুষ, আমার কোনো সম্মানই নেই। এই যুবক সওয়াল ফাল আজকাল কি হয়ে গেছে কও, তুমি একটা বিচার করো কও।
এই দোকানদার চা দাও না কেন? চা দাও, চা দাও।
বসো বসো দিচ্ছি।
এই নাও চা।
আমি চা অর্ডার দিছি আগে, তুমি চা নিতে যাও।
আমি মুরব্বী মানুষ, আমি আগে
আরে তোমার মুরব্বী, তুমি মুরব্বী হয়েছে তাতে কি হয়েছে? তোমার চা দিতে হবে। আমি তোমার তো এক ঘন্টা আগে এসে চা অর্ডার দিছি, দোকানদারের দোকানদারের চা আমি পাই না, তুমি পাও।
আমি আমি মুরব্বী মানুষ, আমার দিবা না।
মুরব্বী ঠাপিয়ে নিয়ে আগে।
কি শুরু বুঝলাম না, মুরব্বী মানুষের তুমি কি শুরু করলে? মুরব্বী মানুষ তুমি সম্মান দেবে না, কি শুরু করলে?
আরে মুরব্বী মুরব্বীর মতো সম্মানই নেই।
তাই তাই খাবো না,
এটা কাম করলে তুমি মুরব্বী মানুষ।
আর কোনো জায়গায় শান্তি নেই, মুরব্বী মানুষের সম্মান করে না, কোনো জায়গায় শান্তি নেই। আজকে বাড়ি যাই।
বাবু বসো বসো বসো, মাথা গরম করে লাভ নেই, বসো এসে বসো।
আরে বাপু চা অর্ডার দিছি এক ঘন্টা আগে, আসে শালার ওই মুরব্বী মানুষ ঠাপাই আসে চা সে খাওয়ার জন্য লেগে ই করতেছে। আমি ঘন্টা দেড়েক আগে এসে চা অর্ডার দিয়ে থুইছি দোকানদারের কাছে।
দোকানদার একটা বিড়ি দাও তো, আমার আবার ফোন দিচ্ছে, আমি চলে গেলাম, তুমি খাও।
চাটা বাবু সেই জুতির চা বানাইছো, নাও কাপ নাও, একটা পান দাও।
এই নাও।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, সবই সময় খায় না তাও, সবই সময় খায় না তাও, যখন জুয়া খেলতে যায় শুধু তখন একটু খায়।
তো বাপু জানোই আমি তো সিগারেট মিগারেট খাই না, একটা স্টার সিগারেটের খোলে চার পাঁচটা মাসুদ বিড়ি বেরিয়ে দাও।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু।
জোরদার আলী টাকা কই?
আরে বাপু দাঁড়াও দাঁড়াও, আসে দিচ্ছি, আসতেছি আসতেছি, আবডালিতে বিড়িটা খাইয়ে আসি। এ কনে গেলে মুনির মা? ও মুনির মা, এই দেখো পাড়ায় মনে হয় চলে গেছে। আজকে একটু বাড়ি অশান্তি হয়েছে, পাড়ায় চলে গিয়েছে। সে মাঠে যেতে হবে, সে কোদাল মোদাল কোনে থুয়ে গেল। এই কোদাল নিয়ে আর হয় না এ মেয়ে লোকটা নিয়ে। এই হাসেল হাসেল করে টোরে থইছে নেই, দিয়ে নি। এই দেখো ছাওয়ালটার কইছে যে চারা উঠে নিয়ে আসবি একটু ঢকমক করে, দেখো দিন চারা উঠিয়ে নিয়ে আসে, মনে হচ্ছে মিরাজের বাড়ির ঘোড়ার চুল উঠে নিয়ে আসে। তাহলে ছেলে পেলে নিয়ে আর পারিনি। যাই দেখি মাঠে যাই। এই কোনে যাচ্ছিস?
হ্যাঁ বাড়ি যাচ্ছ, ভালো লাগে।
বাড়ি টাড়ি আর যাওয়া লাগতেছে না, চল পাট কাটিয়ে মাঠে ভুঁই পড়ে রয়েছে, ধান লাগাতে হবে, চল মাঠে যেতে হবে। আয়।
বাবা ফটিক, গ্যাস লাইটটা দাও তো বাবা, বিড়িটা ধরিয়ে দাও। হুম,
খুব পরিমাণ বাতাস হচ্ছে আমাদের এলাকায়।
তুমি কোদালটা নাও,
না ভারী তো পারবো না।
আমার লুঙ্গি কেদা ধরিয়ে যাবে তো, বলো না কেন, যাও হাঁটো। বাবা ফটিক, বুই তো চলে আইলো, তুমি স্যান্ডেল ম্যান্ডেল খুলে প্যান্ট ট্যান্ট গুছিয়ে নাও, বুই তো কাদা।
হুম,
বাবা ওরা কিন্তু ওই জায়গা রয়েছে, সব সময় রেডি থাকবা।
আমি একবারে আমি একবারেই রেডি,
হ্যাঁ, মারামারি হতে পারে, চলো।
আমি এক পাই রেডি।
যাই সওয়ালটা আমার গেদাটা মেলাক্ষণ ধরে খুব আসছে, যাই হোক কষ্ট হয়ে যাবে নি, যাই আমি একটু কুপাই গা। যাই গেদা আমার কাছে দাও, আমার কাছে দাও।
নাও নাও নাও, আমি জিরিয়ে নিয়ে আমি।
আহ, সওয়ালটার কষ্ট হয়ে যাচ্ছে, যাই। বাবা ফটিক দাও, আমি কোপাচ্ছি, দাও তুমি এই মাটিগুলো আলির পেটে উঠে দাও। দূর বাবু, তোমার কুদাইল গোপাই নেই হয় না, তুমি মুরব্বী মানুষ, তুমি আইল কাটতেছো দেখো তিনি কেম্মা।
আমার কুয়ান হয় না, না তোমার কুয়ান হয় না, তুমি আমার কোদাল এবার মারিয়ে কি করলে দাও তো।
দূর বাবু, তুমি আমার দেখো দিন তোমার আইল কত বড়, তুমি আইল কাটি আমার ইটু ফুটা আমার বুড় ভিতর চলে আইছো।
আর রাগ গেল না তো শুদ্ধ তোমার আল কেমন দাও, আমার সুদা খাচ্ছি, তুমি তো ভুল বিচার চলে আইছো আমার। হ্যাঁ
আরে বাপু, আমি তো তোমার বুড় ভিতর যাই নাই, তুমি আমার বুড় ভিতর চলে আইছো।
তুমি একজন গ্রামের মাতুব্বার, তুমি এক কাজ তো করতেছো কি?
আরে বাপু, আমি নাই মাতুব্বার, তুমি তো একজন মুরব্বী মানুষ, তুমি তো গ্রামের মাতুব্বার, তুমি তো আমার নাপিত বেশি। হ্যাঁ, তুমি আইল কুপাচ্ছ, তোমার আইল আমার বুড় ভিতর চলে আসতেছে।
আর তো পারা গেল না রে, সোয়াল কেটে জ্বালাচ্ছে, ও তো আগে ছাপিয়ে
আর ঠাপিয়ে দিয়েছো, না নিঃশ্বাস নেওয়ার কেন খুলো না, শালা মুরব্বী ঠাপিয়ে না।
গেদা করে রে, এ গেদা মারি ফেলে তুই গেদা
আয় তো আমার বাড়ি।
তোর আব্বা আমার আবার মারতেছে।
আমার আব্বা তোর আব্বার মাই।
গেদা করে গেলে মারি ফেলে তোমার গেদা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে আব্বা ডাকতেছে, আব্বা ডাকতেছে, আব্বা ওরে শালা, ওরে শালা, আমার আব্বার মারছিস, ওরে শালা, ওরে শালা, ও ধর, ধর, গাল থেকে তুলে কখন এই মারামারি করলে হবি না।
হ্যাঁ হ
যা যা ছেড়ে যাচ্ছে, চল চল।
এই আমার আব্বা কোথা যা করে করবে, কালকে তো সেরে দেখতে হবে।
হবে না করুক গে, চল সব কর।